নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে welcome বাংলার খবর ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, আপনাদের বাংলা শস্য বিমার টাকা দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে এবং এক এক করে প্রত্যেক কৃষকই কিন্তু কম বেশি প্রতিটা জেলারই টাকা পাচ্ছে। তো কোন জেলা কবে টাকা পাচ্ছে এই নিয়ে আপনাদের মনে বিভিন্ন রকম প্রশ্ন রয়েছে যে বাংলা শস্য বিমার যে টাকা সেটা আজকে কোন জেলায় দেওয়া হলো, কালকে কোন জেলায় দেওয়া হলো, এইভাবে বিভিন্ন জনা কিন্তু কমেন্ট করছেন। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে বাংলা শস্য বিমার যে টাকা দেয় সেটা কিন্তু রাজ্য সরকার জেলা ওয়াইজ এরকম প্রতিটা কৃষককে দেয় না। যে জেলার ক্লেম অর্থাৎ যে কৃষকের ক্ষতি হয়েছে সেই কৃষকের ডাটা যখন রাজ্য সরকারের কাছে গিয়ে পৌঁছায় এবং সেই ডাটা যখন বাজাজ অ্যালিয়েন্স অর্থাৎ আপনাদের যে শস্য বিমার ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে সেখানে গিয়ে পৌঁছায়, তখনই তারা এই ক্লেম স্ট্যাটাসটি শো করে এবং আপনাদের টাকা আপনাদের অ্যাকাউন্টে ডাইরেক্টলি পাঠিয়ে দেওয়া হয়। অর্থাৎ এক্ষেত্রে কারোরই জানার প্রয়োজন নেই বা আপনারা জানতে পারবেন না যে কোন জেলা কবে টাকা পাচ্ছে। প্রত্যেক জেলার কৃষকই যাদের ক্ষতি হয়েছে এবং যাদের ব্লক অফিস থেকে আপনাদের ব্লক ভিত্তিক ডাটা কত পরিমাণ ক্ষতি হয়েছে সেই ডাটা যখন রাজ্য সরকারের কাছে গিয়ে পৌঁছাচ্ছে, আপনাদের সেই ডাটাগুলো ফরওয়ার্ড করে দেওয়া হচ্ছে বাজাজ অ্যালিয়েন্স নামক ইন্স্যুরেন্স কোম্পানির কাছে। তো সেখান থেকে টাকা কিন্তু আপনাদের ডাইরেক্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হচ্ছে। ঠিক তেমনই আজকে একটি কৃষক টাকা পেয়েছে, তিনি একটু আগেই আমাকে তার অ্যাকাউন্টের যে SMS এসছে সেই SMSটি শেয়ার করেছেন, সেটাই আমি আপনাদের দেখাবো এবং আপনাদের জানাবো যে আজকে কোন জেলার ওই কৃষকটি টাকা পেয়েছেন, সেই অনুযায়ী আপনারা ধরে নিতে পারবেন যে কোন জেলা টাকা পাচ্ছে। তো তার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব, এই চ্যানেলে যদি প্রথম হয়ে থাকেন রাজ্য এবং কেন্দ্র সরকারের সমস্ত রকমের প্রকল্পের আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে অবশ্যই জয়েন হয়ে নেবেন। দেখুন, এখানে একটি স্ক্রিনশট আমরা এখানে আপনাদের সাথে শেয়ার করছি, অর্থাৎ এই ব্যক্তিটি আজকে টাকা পেয়েছে এবং এখানে ইনি যে টাকাটা পেয়েছেন সেটি 3008 টাকা পেয়েছেন। ইনার যে জমি ছিল এবং সেই জমির পরিমাণে যে ক্ষতি হয়েছে তার অনুযায়ী ইনি টাকা পেয়েছেন এবং ইনার যে টাকা পাওয়ার পরিমাণ সেই টাকা পাওয়ার পরিমাণটা হচ্ছে 3008 টাকা। ইনি হচ্ছেন মালদা জেলার। এতদিন আমরা দেখিয়েছি আপনাকে পূর্ব বর্ধমান দেখিয়েছি, হাওড়া দেখিয়েছি, আপনাদের হুগলি জেলা দেখিয়েছি এবং সাউথ 24 পরগনা জেলাও দেখিয়েছি এবং আজকে এই মালদা জেলার এই ব্যক্তিটি কিছুক্ষণ আগেই আমাকে জানালেন যে তিনি টাকা পেয়েছেন। এমনভাবে আপনার ইনফরমেশনও যদি আপনি জানতে চান যে কোন জেলা আপনি টাকা পাচ্ছেন, তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশান বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান, সেখানে কিন্তু আমরা এগুলো আপনাদের আপডেট দিয়ে দিই যে আজকে কোন জেলা টাকা পেলো। দেখুন, আবারও বলছি যে কোন জেলা ভিত্তিক টাকা কিন্তু দেওয়া হয় না এই শস্য বিমার। যখনই ক্লেম স্ট্যাটাস ওখানে পৌঁছায় আপনাদের টাকা চলে আসে। এইভাবে যে ব্যক্তিটি আজকে মালদা জেলার টাকা পেয়েছে, হয়তো ওই সেম ব্লকই অন্য ব্যক্তি টাকা নাও পেতে পারে, এমনটাও ইনি হতে পারে, বা মালদা জেলার যে সবাই টাকা পাবে এমন কোনো ব্যাপার না। আপনাদের স্ট্যাটাস থাকছে, আপনারা চেক করতে থাকবেন, আপনাদের টাকাও যে কোনো দিন চলে আসতে পারবেন বা পারে। তবে একটা জিনিস জেনে রাখবেন যে এখানে প্রায় অ্যাপ্রক্স 60 থেকে 70 লক্ষ আবেদন করা থাকলেও মাত্র 9 লক্ষ কৃষকই কিন্তু এই ক্ষতিপূরণের টাকা পাচ্ছে। তাই প্রত্যেক কৃষক যে টাকা পাবে এমন কোনো কথা নয়। তবে এই ব্যক্তিটি আজকে 3008 টাকা পেয়েছেন, তো এখানে আমরা শো করালাম। মোটামুটি এই ছিল আজকের আপডেট। যদি আপডেটটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর যে কোনো আপডেটের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন।